আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিতভাবে দেখছেন এবং বিভিন্ন ধরনের মন্তব্য আপনারা করছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম, এবং পাশাপাশি জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আমি উপস্থিত হয়েছি ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেল থেকে। তবে আপনাদের যে বিষয়টা আমি বলতে চাই, আমি শুধুমাত্র আমার যে ব্যক্তিগতভাবে আমার ড্রাইভিং রিলেটেড বিষয়গুলো নিয়ে অভিজ্ঞতা এবং এক্সপিরিয়েন্স যেটা হয়েছে, আমি এগুলি শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করে থাকি এবং সেটাই শুধুমাত্র আপনাদেরকে জানাই। এর বাইরেও আসলে অনেক কথা থাকে, অনেক পরামর্শ থাকে, সিদ্ধান্ত থাকে, এগুলো নিতান্তই আপনাদের নিজেদেরকে নিতে হবে। আমি শুধুমাত্র আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করি যেন আপনারা অন্য অভিজ্ঞতার সাথে সেগুলো ক্রস ম্যাচিং করে একটা ভালো সিদ্ধান্ত নিতে পারেন। তবে আজকে প্রশ্নোত্তর পর্বের মধ্যে অনেক অনেক প্রশ্ন আছে, অনেক অনেক কমেন্টস আছে। আমি আজকে এই ভিডিওটা সাজাতে চাচ্ছি শুধুমাত্র আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো দেখি কে কি প্রশ্ন করলেন এবং কি কি অ্যান্সার করা যায় বা কি কি তথ্য আমি জানাতে পারি। যেটা আমি জানাতে পারবো না, পরবর্তীতে চেষ্টা করবো আপনাদেরকে জানানোর। আচ্ছা, আমি একটা ভিডিওতে কমেন্টস পেয়েছি, মোহাম্মদ স্বপন ভাই, উনি লিখেছেন যে ভাই আমি কুয়েত থেকে আপনার ভিডিও দেখছি, অনেক ভালো লাগছে। ভিডিও দেখে আমি কুয়েত তে ড্রাইভিং কাজ করি, দেশে এসে একটা গাড়ি কিনে ফ্যামিলি নিয়ে ঢাকায় থাকতে পারবো। আচ্ছা, এটা কোনো প্রশ্নবোধক চিহ্ন ছিল না এমন, মানে সরাসরি একটা ওনার মন্তব্য ছিল। তো মোহাম্মদ স্বপন ভাইকে আমি রিপ্লাই দিয়েছি কমেন্ট সেকশনের মধ্যে। আমি অবশ্যই আপনাকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। হ্যাঁ, বাংলাদেশে ব্যবহার করার জন্য তো আপনি যে কোনো গাড়ি কেনাকাটা করতেই পারেন এবং ব্যবহার করতে পারেন। তবে যেহেতু দেশের বাইরে থেকে গাড়ি চালাচ্ছেন, বাংলাদেশে এসে গাড়ি চালানোর ক্ষেত্রে আপনাকে কিন্তু খুবই অ্যাটেনশন দিতে হবে, কারণ এখানে রুলস রেগুলেশন কিন্তু ওইভাবে মানা হয় না, বা অনেকেই আমরা মানি না, বা অনেকেই মানে না। দুর্ঘটনা আগের তুলনায় হার অনেকটা বেশি। সুতরাং সেখানে আপনি যেভাবে গাড়ি চালিয়েছেন, বাংলাদেশে চালানোর ধরনটা কিন্তু অনেকটাই পরিবর্তন আছে এবং অনেকটা সতর্কতা, কনসেন্ট্রেশন আপনাকে বেশি দিতে হবে। তাহলে আশা করছি সেফ চালাতে পারবেন। তো মোহাম্মদ স্বপন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি মন্তব্য করার জন্য। আচ্ছা, এছাড়াও আরো অনেক কমেন্ট আসছে, ইন্টারেস্টেড উবার রাইড শেয়ার করতে চাই। আচ্ছা, দেখি এরপরে শিহাব ভাই, শিহাব ভাই সবসময় নিয়মিত অ্যাক্টিভ থাকেন, শিহাব ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। শিহাব আইডি হচ্ছে শিহাব টু পয়েন্ট জিরো। উনি সবসময় ভিডিওগুলো রেগুলার দিয়ে দেখে থাকেন এবং মন্তব্য করেন, ব্যাপারটা বেশ ভালো লাগে। আপনাকে অসংখ্য ধন্যবাদ শিহাব ভাই। আচ্ছা, মোহাম্মদ মঈনুদ্দিন রনি ভাই লিখেছেন কাতার থেকে, জাস্ট এটাই করেছেন এবং লাভ রিয়েক্ট দিয়েছেন। ভাই ভালোবাসা রইল আপনার জন্য অবিরাম। নুরুল হক ভাই কমেন্ট করেছেন I am from Kuwait, Kuwait থেকেও কমেন্ট করছেন, আপনাকে অবশ্যই শুভেচ্ছা জানাচ্ছি। আপনি জানাবেন যে আপনার সেদিকে কি অবস্থা, কেমন চলছে ব্যবসা বাণিজ্য, কি করছেন সেখানে, বা ড্রাইভিং রিলেটেড কোনো অভিজ্ঞতা যদি আপনার থাকে সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার অভিজ্ঞতাগুলো বা আপনাদের অভিজ্ঞতাগুলো আমরা চেষ্টা করব যে আমাদের যে গ্রাহক, গ্রাহক নয় দুঃখিত, আসলে কাস্টমার সার্ভিসে একটা সময় জব করেছিলাম, তো এই গ্রাহক কথাটা চলে আসে, এই জন্য কেউ অবশ্যই মনে কষ্ট নেবেন না। আমাদের যেই শ্রোতা বন্ধুরা আছেন, দর্শক দর্শনার্থী যারা আছেন, তাদেরকে যেন জানাতে পারি যে দেশের বাহিরে কি অবস্থা ড্রাইভিং রিলেটেড ব্যাপারগুলো।
আচ্ছা, একজন কমেন্টস করেছেন, ভাই হাত ক্লিয়ার করতে চাই, সুজন আহমেদ ভাই। আচ্ছা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আসলে ড্রাইভিং শিখে বা যারা ড্রাইভিং শিখে তাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমি হাত ক্লিয়ার করতে চাই, এটা খুব সহজ এবং সিম্পল কথা হচ্ছে আপনাকে পৃথিবীর কোনো ইনস্ট্রাক্টর বা ট্রেইনার আপনাকে হাত ক্লিয়ার করে দিতে পারবে না, বা এটা আসলে সম্ভব না। এটা practice by practice, driving to driving আপনাকে আস্তে আস্তে পরিপক্কতা নিয়ে আসবে। একজন ট্রেইনার শুধুমাত্র আপনাকে রুলস রেগুলেশন, কোন রোডে কিভাবে ড্রাইভ করতে হবে এবং আপনি কিভাবে সেটা মেনটেন করবেন এগুলো শেখাতে পারবে, এবং কিভাবে আপনি সেফলি দেশ বিদেশে যে কোনো রোডে গাড়ি ড্রাইভ করতে পারবেন এগুলো সম্পর্কে আপনাকে কিন্তু ট্রেন আপ করতে পারবে। হাত ক্লিয়ারটা হচ্ছে আপনার সম্পূর্ণ নিজের উপরে, যা শিখবেন আপনি থিওরিটিক্যাল এবং তার কাছ থেকে ট্রেন আপ করে, কেউ ছয় দিনে শিখায়, আবার কেউ দেখা যাচ্ছে আপনার দুই মাস এক মাস ব্যাপী ট্রেনিং নিয়ে শেখায়। তো মূল বিষয়টা হচ্ছে আপনার উপর, আপনাকে ফুল বিষয়গুলো জানানো হবে, আপনি জাস্ট অ্যাপ্লাই করবেন সবগুলো এবং আপনার একটা পর্যায়ে হাত ক্লিয়ার হবে। তো সবুজ আহমেদ ভাইকে আশা করছি আমি উত্তরটা দিতে পেরেছি। আচ্ছা, এরপরে সম্রাট মোহাম্মদ ভাই জানিয়েছেন UBER PATHAO এক্সেল আপডেট দিবেন। আমি দুঃখিত, আসলে উবার পাঠাওটা আমি জানি না, উবারের এক্সেলেরটা আপডেট আমি এখন ইনফরমেশনটা পাইনি, যোগাযোগ করতে পারিনি আমার ব্যস্ততাজনিত কারণে জন্য দুঃখিত। তবে আমি জেনে আপনাকে জানানোর চেষ্টা করব। আচ্ছা, একজন লিখেছেন সাত্তার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেওয়ার জন্য। আপনারা কি ড্রাইভিং কোর্স করান? কমপ্লিট কত দিনে কত টাকা নেন জানাবেন প্লিজ। সাত্তার ভাইকে আমি সবিনয়ে জানাচ্ছি যে আসলে ড্রাইভিং কোর্সটা ব্যক্তিগত অবস্থান থেকে মূলত আমি করাই, এটা আমাদের কোনো অফিসিয়াল কোনো ট্রেনিং সেন্টার না। আর দীর্ঘদিন রোড এবং ট্রান্সপোর্টের সাথে বারো পনেরো বছর এক্সপিরিয়েন্স থাকার কারণে দেখা যাচ্ছে আমি যেহেতু ড্রাইভ করি, অনেকেই পরিচিত জনদের মধ্যে করতে চায় বা জানতে চায়, তখন তাদেরকে এলাকা ভিত্তিক দেখা যায় করাই। আর আমার ড্রাইভিং শেখানোর প্যাটার্নটা অন্য সবার থেকে বা গতানুগতিক সিস্টেম থেকে বেশ আলাদা। খুব শর্ট টাইমে আমি মূলত করাই, ছয় দিনের একটা কোর্স থাকে, যেগুলো আপনারা হয়তো আজকে একটা ভিডিও পেয়েছেন বা আরও কয়েকজন স্টুডেন্টের ভিডিও পেছনের দিকে আছে চ্যানেলের, সেগুলো দেখতে পাবেন। এটা বলা যায় র্যাপিড স্পিডের ক্লাস বলা যায়। এবং আমি যখন এটা করাই আমি শুধু এটা নিয়েই বিজি থাকি। তো তিন চার পাঁচ ঘন্টা সময় প্রতিদিন ছয়টা ক্লাসের জন্য প্রতিদিনই আপনার মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ কিলো পর্যন্ত ড্রাইভ করে। এভাবে মোটামুটি চারশো থেকে পাঁচশো কিলো ফুল সেশনের মধ্যে ছয় দিনে করানো হয়। তো এই এই ক্ষেত্রে দেখা যায় মোটামুটি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যারা ড্রাইভিং করেছেন তারা যদি ভিডিওগুলো দেখেন, অনেকেই আছেন আমার চ্যানেলের সাথে সংশ্লিষ্ট, তারা আপনাদের মন্তব্যগুলো জানাবেন যে আপনারা কেমন সাপোর্ট পেয়েছেন, তাহলে হয়তোবা যারা শিখতেছে তার জন্য কাজে আসবে। তবে পাশাপাশি এটাও আমি নিরুৎসাহিত করছি যে আমি সবসময় আসলে সবাইকেই বা সব ক্ষেত্রে করানো পসিবল হয় ব্যাপারটা তা না। আপনারা চেষ্টা করুন যে আপনার বাসার আশেপাশে বা আপনার কোনো ট্রেনিং সেন্টার যদি থাকে বিআরটিসি বা যারা অথরাইজ লাইসেন্স তাদের সাথে যোগাযোগ করে সেখানে করা, যদি সেখানে সময় লাগে বাট সেখান থেকে করতে পারেন, অনেক কিছু আরও শিখতে পারবেন। আচ্ছা, আমি পরবর্তী কমেন্টসে চলে যাই যে তাওহিদ ভাই লিখেছেন, ভাই টয়োটা প্রোবক্স দুই হাজার চার বা পাঁচ মডেল কেমন হবে পাঠাও ইনড্রাইভের জন্য? ভাই আমি অনেককেই সাজেস্ট করি যাদের আসলে বাজেটটা কম থাকে, অনেকেই দেখা যায় বাজেট রিলেটেড প্রবলেম থাকে বাট একটা ভালো গাড়ি দরকার, যে গাড়িটা মাইলেজ বেশি পাওয়া যাবে, অনেক দূর চালানো যাবে, তো সেক্ষেত্রে প্রোবক্সটা মোটামুটি নাম্বার ওয়ানের মধ্যে আমি সাধারণত রাখি প্রোবক্স এক্স করোলার। কারণ হচ্ছে এর ইঞ্জিন ভিভিটিআই ইঞ্জিন হওয়ার কারণে দেখা যাচ্ছে আপনার এই গাড়িগুলো মাইলেজ খুব ভালো দেয়, স্মুথনেস ভালো, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে টয়োটার এই গাড়িটা কিন্তু পার্টস মোটামুটি সারা বাংলাদেশেই অ্যাভেলেবেল এবং তুলনামূলকভাবে কিন্তু সাশ্রয়ী। অবশ্যই যারা কিন্তু পার্টসের ব্যবসায়ী যারা আছেন যদি ভিডিও দেখেন আপনারা কিন্তু আবার দাম বাড়ায় ফেলেন না।
কারণ আসলে দাম বাড়ালে এটার ক্রেতাই কমে যায়, মূলত দেশবাসী ক্ষতিগ্রস্ত হয়। তো টয়োটা প্রোবক্স ভালোই হবে, আপনি কিনতে পারেন। আর কমেন্টটা করেছিলেন তৌহিদ ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখানে অভি ইসলাম ভাই একজন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। তেরোশো সিসি আর পনেরোশো সিসি এর সুবিধা অসুবিধাগুলো যদি বলতেন। আমি সিম্পলি ওনাকে অ্যাকচুয়ালি জানিয়েছি, অভি ইসলাম ভাই ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এসির পারফরমেন্সে আসলে কিছুটা পার্থক্য দেখা যায়। এছাড়া আসলে লং ডিস্টেন্স ড্রাইভে দেখা যায় পাওয়ার লসের কিছু বিষয় বিষয় থাকে, মূলত পনেরোশো সিসি বা দুই হাজার সিসি গুলো যেমন একটা পাওয়ার ডেলিভারি করে। তো আচ্ছা, এদিকে আসো তুমি। এখানে এই যে ও বারবার আসছে আর কি, ওর নাম হচ্ছে ইউজারসিফ। তো ক্যামেরার পেছনে থাকে মূলত, আমাকে একটু হেল্প করে ক্যামেরা সেট আপ করার ক্ষেত্রে। সবার জন্য দোয়া করবেন। তুমি সালাম দিয়ে দাও, বলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর সবাইকে বলে দাও সবাই সাবধানে গাড়ি ড্রাইভ করবেন। বলো, বলো সবাই সাবধানে ড্রাইভ, কার মতো ড্রাইভ করবে এটা বলে দাও। বাবার ড্রাইভ কেমন করে, বাবা গাড়ি কেমন ড্রাইভ করে?
ভালো।
ভালো, আচ্ছা ঠিক আছে, ওকে তুমি তাহলে যাও, এখানে তুমি সাইকেল বা ইয়ে দিয়ে খেলা করো, আমি কাজ করি। আচ্ছা, তো যেটা বলছিলাম যে অভি ইসলাম ভাই, সেটা হচ্ছে এছাড়া আপনার একটু ভালোভাবে মেনটেনেন্স করলে ভালো সার্ভিস পাওয়া যায়, এটা কোনো ইস্যু না। আচ্ছা, নাইম ভাই লিখেছেন আপনার কারের মডেল কি? আমার কারের মডেল হচ্ছে Toyota hundred ten A E one one zero Axis saloon, এটা পনেরোশো সিসির একটি গাড়ি। আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ। এটা আমি অনেকবার কমেন্ট করেছি, ভিডিওতেও আছে, আপনারা যারা জানতে চান এই কমেন্টটা দেখতে পারেন। আচ্ছা, আমি মূলত বেশ অনেকগুলো কমেন্টে রিপ্লাই করলাম, এর মধ্যে আসলে আপনাদের জন্য আবার আরও বেশ কিছু কমেন্টস আছে, যেমন অনেকে জানতে চান যে আসলে খরচের বিষয় আছে এগুলো, যেমন আচ্ছা এখানে একজন কমেন্ট করেছেন যে মাসুন মাশরুনের মার্শালের ফেস ইউটিউবের নামগুলো একসাথে আসে, বড় নামগুলো একসাথে, তো এই স্পেলিংটা ঠিকভাবে করা যায় না। মাসুর এনায়েত এমন হবে আর কি। ভাই ভাই হেডলাইটটা কত দিয়ে কিনছেন? মানে যে ফগ লাইট ইনস্টলেশন করেছি, ফগ লাইটটার প্রাইস হচ্ছে আমার বারোশো আশি টাকা। এটা ইনস্টলেশন করতে গিয়ে আমার আরো সাতশো টাকা খরচ হয়েছে টোটাল, সুইচ টুইচ এগুলো সব মোট কথা ধরেন দুই হাজার টাকার মধ্যে কমপ্লিট। আমার পরিচিত মিস্ত্রি ছিল, উনি এটা কম খরচে করে দিয়েছেন আর কি, হয়তো কম বেশি লাগতে পারে। এবং আরও কমেন্ট করেছেন শিহাব ভাই তো আছেনই সবসময় মূলত। আর এছাড়া আরও কিছু আছে, যেমন গাজী ইমরান ভাই সবসময় অ্যাক্টিভ থাকেন, ধন্যবাদ জানাচ্ছি গাজী ইমরান ভাইকে। লাইটের পারফরমেন্স সুপার, হ্যাঁ লাইটের পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। আচ্ছা, একজন কমেন্ট করেছেন,
খুবই দুঃখিত, আসলে এই জায়গাটিতে এসে কখন যে মাইক্রোফোনটা অফ হয়ে গিয়েছে টের পাইনি, কারণ আসলে এক হাতে কাজ করতে হয়, আর পাশে যাকে দেখতে পাচ্ছেন সাইকেল নিয়ে ঘাটাঘাটি করছে ইউজারসিফ, তো ওই মূলত ক্যামেরা অন করে দিয়ে যায়, অফ করে দিয়ে যায়। কিন্তু মাইক্রোফোন দিয়ে আসলে আজকে যেহেতু ড্রাইভিং ট্রেনিংয়ের ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিয়েছি, তো দুইটা মাইক্রোফোন ইউজ হয়েছে, একটা আমার কাছে, একটা স্টুডেন্টের কাছে ছিল। তো কখন যে চার্জ শেষ হয়ে গিয়েছে এটার খেয়াল করিনি, ভাগ্যিস তাও অনেকগুলো অ্যান্সার হয়তো আপনাদেরকে করতে পেরেছি। তো সামনে আপনাদের জন্য আমি বেশিরভাগ হয়তো যে ভিডিওগুলো থাকবে ড্রাইভিং ট্রেনিংয়ের রিলেটেড ভিডিওগুলোই থাকবে, যারা তুমি কীভাবে শিখছে এগুলো সংক্রান্ত। আর আপনাদের প্রশ্নগুলো আমাদেরকে করুন, আপনার প্রশ্নগুলো দেখে তার উপর ভিত্তি করে আমরা ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব যে কে কী বিষয়ে জানতে চাচ্ছেন। আর আপনারা অবশ্যই চাইলে ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক এবং কমেন্টস করতে পারেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন যদি মনে হয় এটা উপকারে আসতে পারে কারো।
তো আমরা এভাবে আসলে চেষ্টা করে যাচ্ছি যথাসম্ভব আপনাদের জন্য প্রয়োজনীয় এবং উপকারী কন্টেন্টগুলো তৈরি করার। আরেকটি ডিসক্লেমার হচ্ছে, আমাদের ভুল হতে পারে এবং অবশ্যই ভুল হয়, অনেক ভুল তথ্য থাকতে পারে, এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ পুরো প্রক্রিয়াটি দেখা যাচ্ছে আল্লাহর রহমতে আমাকে একা একাই করতে হয়, ক্যামেরা ফুটেজ, এডিটিং, ড্রাইভিংয়ের কাজ, প্লাস আপনার স্টুডেন্ট ট্রেনিং, ট্রিপ, সব মিলিয়ে আসলে একা করতে হয়। আমার ভুলভ্রান্তি হওয়াটা খুবই স্বাভাবিক, অস্বাভাবিক নয়। এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই আপনার প্রিয়জনদের মাঝে ভিডিওটি শেয়ার করুন এবং মন্তব্য অবশ্যই করতে পারেন। আর যে কমেন্টসগুলো যাদেরগুলো পড়তে পারেন, এই জন্য কিছুটা খারাপ লাগছে যে হয়তো অনেকের নাম সহকারে জিজ্ঞেস করে কমেন্টগুলো আমি পড়ছিলাম, সেগুলো রিপ্লাই দিতে পারিনি বলে আমি খুবই দুঃখিত। তো ভিডিওটি এখানেই আজকে শেষ করে দিচ্ছি। তো চেষ্টা করব পরবর্তীতে আপনাদের জন্য যে কী গাড়ি হলে সবচাইতে ভালো হয়, কত বাজেটের মধ্যে গাড়িগুলো ভালো হয়, এই নিয়ে ভিডিও আছে। তারপর আবার চেষ্টা করব আপনাদের জন্য যেতে ভিডিও তৈরি করা। তো সেই পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।